সস গাছ লাগালাম আউস কইরা, গাছটার মধ্যে আম হয় না কি বেড়া যাত করলো। হ্যাঁ বুঝলাম না, বিসমিল্লাহ কই না নাকি গাছ লাগানোর সময়? হ্যাঁ মহাজন কইছিলাম আই তো গাছটা পানি দিত ঠিক মতন, গাছটা যত্ন করে না, এই দেখছো তো অবস্থা। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ খবর নাই, বার্তা নাই, কোনো কিছু নাই। মহাদিন রাখছি খালি মসজিদে হইরা তাই। হ্যাঁ আমি এগুলি যত্ন করতে রে, কি সুন্দর একটা গাছ, আম হয় নাই। হ্যাঁ দেখি খালি আয়ক দূর আইতাছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কি খবর?
কেমন আছেন?
আছি তো ভালো। এই যেমন আমার দুই বছর পরে দেখছো তুমি আমার দিকে কেরম আছি,
আরে ভাই আপনার কথা কন কা,
কি আর কেমনে কইতো মানে এই যে এই যে গাছটা লাগাইলাম, তোমার যে কইলাম বাইতে একটু গাছটা পানি দিতে, গাছ আম হয় নাই
গাছ আমের দিন আইছে,
তো কি না বৈশাখ মাস আম হয় নাই, গাছ হয় কামও দেয়নি।
এটা আরো বয়স লাগবো
হ্যাঁ খালি মসজিদে ঘুমাও ফাঙ্কা ছেড়ে ছেড়ে। হ্যাঁ তো তুমি যত্ন করতে না, আমি কি এগুলি করবো না তুমি করবা?
তো অনেক কি করতাম। আরে গাছ তো ফান দিয়েছি,
পানি দিলে কি গাছে মারি নাই কিছু নাই।
গাছ মারি না কি সে গাছ ফল হইব সামনে বছর।
মানে কি খবর, কি লইছ?
খাতা
খাতা কালেকশন দিছে, খাতা কালেকশনে বুঝলাম,
খাতা গেরাম গেরাম গুতাছি, বেতন সেতন উড়া লাগবে না,
তাহলে বেতন উঠাই লইব।
কি করা লাগবো আপনি কন?
এলাকার মানুষের একটু বুঝাইতো না, করে দুগা পালা বুড়া খাওয়ায় না, দাওয়াত মত দেয় না আগের মতন।
কইতাম রে ভাই, এই গ্রামের লোক গিলা বুঝলেন সীমার হয়ে গেছে গা ভাই। হ্যাঁ এ দাওয়াত পাই না সপ্তাহে একবারও, মানে
সীমার তুমি বেশ আমি এই মসজিদে ইমাম হয়ে কি লাভ হইলো ভাবছো? আগে তো বড় বড় অনুষ্ঠান আমার কমপক্ষে মাসে যা পাঁচশো টাকা দাওয়াত পাইছি,
আমিও তো দাওয়াত খাইয়ে গুলো তারি নাই, আমি আরো গুলো নিয়ে খাওয়া খাইছি।
অনেক অবস্থা খা
মানুষ অনেক বুঝতে আছে গা, হুজুর রে না খাওয়াইয়া অনেক তিন মানুষ খাওয়াই দেয়,
সীমার হুজুর দেখ কই দোয়া আমরা বড় করে করি।
অনেক কয় কি তিন মানুষ খাওয়াইলে ভালো স্বভাব হইব।
তুমি মুয়াজ্জিন না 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 তুমি মুয়াজ্জিন বুঝো কম, কারণ
আরে মিয়া বুঝি কম, আমি কি আমার নাম নাম গন্ধ আছে না এই
বেড়া দি কইতাছে আমি গেলা গেল তুমি নামাজ নামাজ পড়াইতার না ঠিক মতন, বা সুরা পড়তে গিয়া আলহামদুলিল্লাহ সুরা কুল বলা হইরা লাই আমি কি কম বেড়া করে
কি নাম নামাজ পড়াইতেন না এই যে আপনার না আমার তো কইছেন এটা তো মাইসে দিলে আমার সালাম দিয়ে কথা কয়, আর এগুলি তো কয় না।
মানে শোনো, এত কথা কয়ে লাভ নাই, মানুষের বুঝাইবা যে হুজুর করে খাওয়াইলে আল্লাহ সব দিব, ধন সম্পদ তো বাড়বো, আয়ু তো হইব।
কি করতাম রে ভাই, কেউ তো দাওয়াত দেয় না।
তুমি বুঝাইতে হইব তো, তুমি মুয়াজ্জিন হইছো গেলে গিয়া তুমি আমার ইয়ে করো,
এই যে আপনার ইয়ে বলতেছেন গাছ পানি দিই না, হ্যাঁ গাছ ওগুলো পানি দিই ঠিক হয়, অনেক ফল যদি না হয় এটা আমার দোষ?
তুমি বিসমিল্লাহ কই পানি দাওনি, জানো নি বিসমিল্লাহ?
বিসমিল্লাহ কই পানি দেই, হ্যাঁ এই বিসমিল্লাহ না দাঁড়ায় তো মাইসে আমার ইমামতি করতে।
আচ্ছা শোনো, এত কথা কইলে আপনি কালেকশন না হইলে হইছে। আর শোনো, এলাকার মানুষরে বুঝাইবা, বুঝাইলে আঙ্গুরে দাওয়াত দিলে ওরা হাত দিয়ে হইলে তো তুমিও পাইবা, তোমার দেই না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো শোনো, তুমি মুয়াজ্জিন না, মসজিদে যত্ন করবা, আর মাঝে মধ্যে আমার বাইরে একটু যত্ন মতো করবা, বুঝো নাই?
হ্যাঁ। তো এই যে একটা কথা কইলেন, মসজিদের সেবা যত্ন করবো, যার মারো দেবো না, আমরা বাড়িতে তোলে আপনার বাড়ি গোলামি করেন লাগবো আমার।
তোর আরে পাগল, তুমি তো বুঝো না, তুমি মসজিদটা তোমার দায়িত্ব আগে, আমার বাড়ি হইলো পরে।
হুম হ্যাঁ হ্যাঁ
তুমি জুমা কি ফজর নামাজের পরে তো জুমা নামাজ পড়তে আজাই রই, এইসব মসজিদটা একটু ঝাড়ু মারু মুচ্ছে টুচ্ছে দিয়া আমার বাড়িতে এলে আইয়া আমার মনে হয় যে জাম গাছ জাম গাছ লেচু গাছগুলি লাগাইছি, এই তো হইলো তো তুমিও পাইবা কিছু, তুমি তো মহাদিন হইছো, আগা বুঝো না।
হ্যাঁ আজারি আছে, ঠিক আছে। ওনা আপনার বাড়িতে কাম করবো আমি, দাওয়াত মাওয়াত দিবেন নি আমারে?
আমার ভাই তোমার দাওয়াত দিতাম, আমি ঘরের বাড়ি খাই, তুমি আমার বাড়ি খাইবা। হ্যাঁ তুমি আবার মানে শোনো, মানুষের বুঝাইবা যে হুজুরে দাওয়াত দিও আর হাদিয়াটা কইও যে হুজুরে কিন্তু বড় নোট ছাড়া নেয় না, বুঝো না?
তো আপনি দাওয়াত দেন না, তাহলে মানুষ আমার দাওয়াত দিব ঘুরতে। হ্যাঁ আরে অনেক দশ টাকা দেয় মোট কইরা।
তুমি তো ব্যাক করলে তোমার দশটা দেয়, বুঝো না আগা গোড়া মহাজির কি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। কাটাই রে আমরা তো বাদ মত দেয় না আছি তো, আপনি ভাই ভালোই আছি।
হ্যাঁ হুজুর কেরম আছেন?
কি অবস্থা এলিগা
ও আইছিলাম তো আপনার কাছে,
লাগবো না দাওয়াত।
দাওয়াতটা দিলে তুমি একটু করে দিও, বুঝো না?
হ্যাঁ কি লাগে বাবা?
জি জি।
মানে আইছি আপনার ঘরে দাওয়াত দিতাম।
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ আল্লাহ,
মাশাআল্লাহ,
মানে
দাওয়াত ভাই কবে ভাই?
দাওয়াত আগামীকাল জুমাবাদ।
কোন চনি মুয়াজ্জিন আজ খাইতাম ভাই না, কাল জুম আবার।
মানে
হ্যাঁ
আপনারা খালি কোন দাওয়াত বলে কেমনে দেন, দেখছেন মানুষের অবস্থা, এই অবস্থা ওই।
তুমি তো ভালো করে গল্প হুজুরে এটা খায়।
এ হুজুর আমার কথা
ওনারা হ্যাঁ হুজুরে যে খায়, আমি দাওয়াতরা অগ্রিম দিতাম আইছি গেলে জানেননি, মানে হুজুর সিরিয়াল লাগিয়ে থাকে, বুঝলেন না?
ও না না, আঙ্গো সিরিয়াল নাই আমরা।
না, সিরিয়াল না, আমরা সিরিয়াল না।
আপনাকে সিরিয়াল নাই তো সিরিয়াল না তাহলে তো আমি রাত্র কইতে আবার, বুঝলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ইনশাল্লাহ আপনারা কালকা রাত্রে যাইন গা।
আচ্ছা
কয়জন?
মানে মহাদিমে জিয়ত আছে, আপনিও আছেন, তা আপনার ঘর থুয়ে গেলাম দেব,
হ্যাঁ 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 না
নাই নাই হুজুরে কইলাম বালা বন্ধ, হ্যাঁ বালা বালা করে খায়, ডাইল মাইল কইলাম বেশি ভাগ করেন না, গরু গোস্ত বেশি পছন্দ করে আর দেশি মুরগাটা।
বুঝলেন? কোনা কইছি মহাদিমের লগে লই যাইেন। ও তো ঠিক আছে হুজুর, যাইেন।
আচ্ছা তো যাবো না জায়গা। আচ্ছা আচ্ছা যাও না। আচ্ছা মহাজন আয়োছেন, আয় আয়।
সালাম আলাইকুম। দাওয়াত দিছি, আবার বেলা গরুর গোস খাওয়াইতাম, মুরগার গোস খাওয়াইতাম, তাই তো ভাই না দাওয়াত দেয় না কেউ, আবার তেলের ভিডিও যা।
হুম
এলাকাটা মনে হয় একটু মানে আত্মীয় সম্পর্ক মানে তো দুর্বল হয়ে গেছে, খাইলে খাওয়াটা ভাই বুঝো না, শুকাই গেছি একাতে।
দুর্বল হয়েছে গা। আগে আগে হুজুর করে সবথেকে বড় কেউ খাইতো না, সব হুজুরে দিত। হ্যাঁ আরে আমার নামে কমল
মানছে তো কমপ্লেন দেয় তোমার নামে, কয় কয় আমার মাঝে মাঝে জিগাইলে কয়, আমি জিগাই যে আমি মহাদিনে কেরম, কয় মহাদিনে ওই সুরা জানে না কিছু জানে না। আমি মহাদিনে সুরা জানবো? আপনি নামাজ হতে গেলা গাইলে নামাজ ওরা নাইলে বেতনটা হুদ হতে গেলে আপনার লেগে রাখছি, মানে আমার লাগে তোমারও রাখছে, বুঝো নাই? তুমি তো
এটা একটা কথা কইলো, দেশের মানুষ এইরকমই করে, হুজুরের নামে এখন সুরে না করতে লাগে নামাজ পড়াতে পারবো।
কি করতাম আবার শুনি তুমি বলে চার জনের খবর দাও, তুমি চার জন খবর দাও গেলি গা।
হ্যাঁ দেশ দেশের কি পরিস্থিতি এটা দেখা লাগে না।
না না তুমি দেশের পরিস্থিতি, তুমি মসজিদের খবর লইবা, তোমার তো দেশের পরিস্থিতি লেগে এরা হয় নাই মসজিদ, তাহলে আগুরি করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বুঝে রয়েছিলাম আমি মসজিদের।
হ্যাঁ সালাম কি তোমার একলা দিছে না টাকা আমার লগে মিলাইবো?
আমি যদি বালা না হইতাম বেটা সালাম দিলে আমারে
মুয়াজ্জিন আগে কথা বল। ওয়ালাইকুম সালাম, কি খবর ভাই আমদাদ ভাই?
ভালো।
কি সে এই দূরে যাও তুমি, খালি আগে আগে থাও। মুয়াজ্জিন তোমার কাল করে।
চাকরি ছেড়ে দিমু।
দমকাইতাছো কা?
আরে মুয়াজ্জিন কাল করে বুঝে না কোনো ইয়া না, হুদাতে লাগছে অনেক। কি খবর ভাই, গেলে গেছেন
ওই আইছিলাম মসজিদে গিয়ে বিচার আইছি, আইছিলাম কদুর ফোনা পানির লেগিয়া।
কাল?
ওরা মানে খারাপ ওরা মানে
এই যে দেখছেন
হ্যাঁ,
আরে আপনি তো বুঝেন না, বালা না হইলে আমার বগলাইয়ে বেটা জানে আমার বালা খারাপ।
তুই ভাই কার বগলাইছেন?
আর বগলাইছে আমার বগলাইছে না,
পানি ওরা দেয় কাড়ায়
আমি তো দিই।
এই যে এই মুয়াজ্জিন শুনো, তুমি আসলে বেশি একটা লোক বুঝছো,
তো কার বগল হইতাম আবার?
কি কি বেশি লোক
তোমার হুদা তোমার কিন্তু আমি সভাপতি বিচার দিব তোমার নামে, তুমি কিন্তু আমার আগে আগে থাও।
ভাই, আপনার যাও এই এলাকার ভিতরে যাও, আপনাকে বালা চলা শিখাইছি, নামাজ পড়াইছি, আপনাকে আমার পিছে থেকে আপনার নামাজ পড়ছেন ভাই।
তুমি সুরা শুনছো নি কাণ্ডটা?
আমি হুদের কারণে হ্যাঁ এই চাকরি ছাড়িয়ে দেবো, এই এই মালানার কারণে আমি চাকরি করতাম না।
আরে রাসেল দা, অনেক কি সমস্যা আমরা এত শুনে না, বুঝে না কি সময় মানে কে লেগে রাখবো ভাই?
কে লেগে কে লেগে কিসে কিসে
কোন কোন চালাবো না, কাজ আছে।
সমস্যা?
কি সমস্যা?
রুগীর সমস্যা, এর লেগে পানি ভরা নিমু।
রোগীর সমস্যা, পানি ভরা ইয়া করো কাল সকালে ভাই আটটা সাড়ে আটটা বাজাই লইব না?
সাড়ে আটটা বাজে হইব কেমনে?
কটা বাজাইতো?
পানি ভরা দেওয়া লাগবে সকালে,
সকালে তো মুক্ত হয়ে ভরে দিয়ে দিমু ফুটা।
মুখ তো আগে দেওয়া লাগে। আপনি তো কিছু বুঝেন না, খালি আন্দাজা মান্দাজা খালি তেরিং মিনিং কথা কন।
কথা শুনছেন?
দেখছেন আমার আমার শিখায় মানুষের সদরের সময় সকালবেলা হুজুরের পানি ভরা, আমি তো সকালবেলা দেই না, আলাদা আলাদা দেন কাটা বালাও।
হ্যাঁ এ ভাই পানি ভরা আমি যেতাম যেতে না, আপনার কামে আপনি করে যান গা যান, কোনো পানি ভরা লাগতো না।
এ পানি ভরা দিব না নাই।
এই মুয়াজ্জিন তুমি কিন্তু আসলে বাইরে যেতে দিন সে দিন
আপনি বেড়া পানি ভরা লাগবে নাই বিকাল বেলা, নাই তো একবার খুব সকালে।
বাইরে তো আমারই করবো।
এত যত আপনার কয় নাই, আমার কইছে আপনি বালা।
তুমি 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 আমার আগে আগে ফাটলো, তুমি যেমন ইমাম আমি মুয়াজ্জিন,
না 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 ভুল আমার ওই।
আমি কিন্তু সভাপতি তোমার নামে বিচার দিব।
আরে সভাপতিতে বিচা দিল হইব
ও ভালো যাও আয়ো মুয়াজ্জিন, খাওয়াটা কিরম খাইলে?
হুম খাওয়াটা আল বালা হইছে।
মানে খাওয়া তো ভালো আছে, হাত দিয়ে দি কম দেয়।
হাতিয়ার তো খাওয়া হইছে।
ধরো তুমি গেলে হাইডো আয়ো তুই কাটাইও। আরে ভাই দি আমনা কেমন আছেন?
ভালো।
ও এই বাদ গেছিলাম ভাই দুগার কনা গেলে কই গেছিলাম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাওয়াত খেয়েছি।
আগে আগে।
দাওয়াত খেয়েছো?
হ্যাঁ হুম কি খাওয়ার প্রবলেম?
তুমি আছো না জবাব খারাপ লোক, তুমি আগে আগে তোমার জিগাইছে।
সভাপতি সভাপতি।
ও সভাপতি। হ্যাঁ ভাই
আচ্ছা, আমি বুঝতেছি না, ইদানিং কালে কি আদব কায়দা ভুললে গেলা গা?
তারে
মনে হয় মনে হয় ভুলিয়েছি।
হুম,
ভাই কি হইছে ভাই?
কি খবর?
আপনি আপনি আজ নামাজ হইলেন না? আপনি দেখলাম না ভাই জুমার নামাজ।
আচ্ছা, ইদানিং কালে কিছু লোকে আদব কায়দা ভুললে গেছে গা, বুঝছো?
এই না ভাই এলাকার মানে ভালো না ভাই, বুঝলেন না? আপনার এলাকা আপনি তো কইতাম না তো বুঝেন নাই।
এলাকার মানুষ ভালো না, কি করন যায় অনেক কত আদব কায়দা যে ভুললে গেল গা।
অনেক সবাই আছে, মুসলিমেরা আছে। আর
আইছিলাম দাওয়াত দিতাম, দাওয়াত যে দিমু আমি সভাপতি মানুষ, এরপরেও মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দেওয়ার জন্য দাওয়াত জন্য জন্য আসছিলাম।
ও দাওয়াত দিবেন নি? লাগছে সভাপতি। হুম
ইমাম সাহেব যে এই সিস্টেমের হয়ে গেছে গা, আমি লড়াই বলেছি ইমাম সাহেব
ভাই কি হইছে ভাই? হ্যালো কি কইতেছেন ভাই?
না, আমি ও হ্যাঁ কইতাছি, বুঝছেন?
কি ও হ্যাঁ মানে কি হইছে ভাই? কেলে গেছিলেন আপনি?
মানে ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে, আপনার দোয়ায় আপনার খেদমতে আছি।
আল্লাহ বাঁচাইলে এক কাজ করেন, শুক্রবারে জুম্মার নামাজের পরে
হ্যাঁ
দাওয়াত।
বাড়ি যাইেন, গিয়া দুগা শাক ভাত যাই হয় আপনাদের ভাগ্যে যা থাকে তাই খাইয়া দেয়।
মুয়াজ্জিন কি কইতা সভাপতি একবার হাক শাক গুলা খাইতাম।
হ্যাঁ, এটা কুয়া দিকে কিসে শাক সবজি কথা কইয়া
তুমি আমার জিগাও যা এলাকা গরু গোস্ত কখন
শাক সবজি খায় না সভাপতি সাহেব।
আমি কি কমু ও আমগো বুঝছো, আমগো মসজিদ মুয়াজ্জিম সাহেব অনেক আগের, এই লোক তো বুঝার কথা আছে।
একটা কিছু বুঝো। হ্যাঁ
ইমাম সাহেব না হয় নতুন হয়ে জয়েন করছে, মুয়াজ্জিম সাহেব আমরা কি শাক শুটকি খাওয়ানোর ইয়া এটা একটা কথা ভাবি
এই তুমি তুমি এলে কইছে আমি মুয়াজ্জিন ভাই ভাই আমি একটা কথা কই, এই মুয়াজ্জিন জবর ভাঙ্গামি করে আমার আগে আগে।
আপনার আমরা না বটপাতা খাইয়া আমি আপনার কাছে দোয়া করে আমু কিন্তু আপনার লগে খাওয়ার লগে আমার
হ্যাঁ তোমার তুমি আগে আগে থাও, তুমি আমার কথা কও, নিজের কথা না।
আবার
আচ্ছা তোমার এখন মার মুগলাম আমি ভাই এনে কবে যেতাম?
না।
হ্যাঁ না হ্যাঁ ভাই মুয়াজ্জিনটা ভাঙ্গা ভাই।
হুজুর আচ্ছা যান সামনে দা বুঝ মনে আর যান মনে জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝি দে ভালো হয়ে গেছে, আপনি খাওয়াইয়া দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, না মসজিদের শোনা রাখেন ভালো করে, বুঝছেন না?
আচ্ছা ভাই তো জায়গা। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই আমরা
আর ঠিক মতো মুচ্ছ মসজিদটা যাবেন।
যে কয়দিন আছেন এই কয়দিন রাখেন।
হ্যাঁ, আমার লগে তো রাগ ফাগ করেন নাই, আমি কইলাম আপনাকে পিছিয়ে আছি সবসময় সবসময়
হ্যাঁ হ্যাঁ আর
আচ্ছা আচ্ছা যাও,
আপনার। হ্যাঁ,
তোমার আপনি লাগবে
এ মুয়াজ্জিন আয়ো
মসজিদে যাইতেছি।
যাও।
কি কয় এর ভাই কি যামু দাঁত খাইতাম বিদায় করে দিলে আমরা যাইতাম গেলে যাইতাম না জানো নি?
না আগর মনে বিদে করে দিব। হ্যাঁ,
এত সত্তর তুমি তো জানো না, বুঝো নাই?
আমি কিন্তু জানি
তুমি তো জান না কইতে, তুমি তো নলা পাইলে আর বুঝো নাই।
নলা না খাইয়ে কেন ইয়ে করে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমরা এই যে একটি বিনোদনমূলক একটি ভিডিও করলাম, আমি এবং আমার সাথে যে মুয়াজ্জিন আমাদের আওয়াল ভাই, আমাদের এই ভিডিওটি একটি বিনোদন দেওয়ার জন্য। আর আপনারা বিশেষ করে মসজিদের ইমাম সাহেবকে বা মুয়াজ্জিনদেরকে দাওয়াত দিয়ে বাড়িতে আপ্যায়ন করে খাওয়াবেন, এবং খাওয়ালে আল্লাহ পাকও খুশি হয়, আপনাদের নেওয়া নেওয়া মতে আপনাদের ভরপুর করে। কি মুয়াজ্জিন?
জি জি,
আর বিশেষ করে আঙ্গা GOR টিভিটা একটু সাবস্ক্রাইব করেন, বুঝেন নাই? করে না করে না দেখেন করেন না, হ্যাঁ এটা জায়গা দিয়েন।
করবো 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 করবো।